নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। হাতে দশ মিনিট সময় থাকলেই খুব সহজেই ভেন্ডির এই চটপটা রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে। ভাত, রুটি, পরোটা সবার সাথে এই ভেন্ডি রেসিপিটি খেতে অসাধারণ লাগে। যারা ভেন্ডি খেতে একদম পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় ভেন্ডির এই রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের এই রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি এবং ভেন্ডিগুলো জলেতে আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাজার থেকে ভেন্ডি কেনার সময় কি করে বুঝবেন ভেন্ডিটা একদমই কচি, সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। ভেন্ডির ওপরে যে বোটা অংশটি থাকে সেই অংশটি যদি খুব সহজেই হাতের সাহায্যে ভেঙে যায় তখনই বুঝতে পারবেন যে ভেন্ডিটা একদমই কচি। এই বোটার দিকটা একদমই ভাঙতে না চায় তখনই বুঝবেন সেই ভেন্ডিটা বীজ হয়ে গেছে এবং পেকে গেছে। এবার প্রত্যেকটি ভেন্ডি দেখুন কেটে নেব। দুদিকটাই ভেন্ডির সামনের এবং পিছনের দিক দুদিকটাই অল্প অল্প করে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। যে ভেন্ডিগুলো ছোট সেই ভেন্ডিগুলো গোটাই রেখে দেব, আর যে ভেন্ডিগুলো মিডিয়াম সাইজে সেই ভেন্ডিগুলো এই রকম মাঝ বরাবর কেটে নিচ্ছি। আজকের রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, একবার না বানালে বিশ্বাসই হবে না। ভেন্ডিগুলো কাটার আগে গোটা গোটা যদি জলেতে ভালোভাবে ভিজিয়ে তুলে নেওয়া হয় এবং সুতির কাপড়ে যদি ভেন্ডিগুলো আপনারা মুছে নেন তাহলে দেখবেন ভেন্ডির মধ্যে যে পিচ্ছিল পদার্থটা থাকে সেটা একদমই থাকছে না। দেখুন সমস্ত ভেন্ডি কাটা হয়ে গেছে। এবার একটি মশলা বানিয়ে নেব, সেই জন্য একটি মিক্সার গ্রাইন্ডারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন, সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। রান্নাটি আজ আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে বেশি টেস্টি হয় ভেন্ডির এই রেসিপিটি। তেল গরম হয়ে গেলে ভেন্ডিগুলো স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভেন্ডিগুলো ভাজা হয়ে যায়। ভেন্ডিগুলো দেখুন ভাজা হয়ে গেছে। ভেন্ডিগুলো এবার একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সমস্ত ভেন্ডি এক এক করে দেখুন একটি প্লেটে উঠিয়ে নিলাম।
সমস্ত ভেন্ডি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিলাম। মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এক চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে দিলে কি হয়, গ্রেভিটা যে একদম ছেড়ে ছেড়ে আসে সেই রকম হয় না। ভেন্ডির গায়েতেই দেখবেন গ্রেভিটা লেগে থাকবে, সেই জন্য এক চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। কিছুক্ষণ বেসন নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দেবেন, কারণ যে কোনো রান্নায় গরম জল দিলে তার টেস্ট কিন্তু একদমই বেড়ে যায়। মশলাটি পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিয়ে দেখুন ভালোভাবে মশলাটি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলার মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। আপনারা যদি একটা টমেটো দেন তাহলে চার চামচ টক দইও দিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডির সঙ্গে মশলাটা দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যাতে ভেন্ডির মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। যেহেতু এই রান্নাটি এখন শুকনো শুকনো আছে, এই রকম অবস্থাতেও খেতে পারেন, তবে আমাদের বাড়িতে সামান্য গ্রেভি দরকার, তো সেই জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে আরও পাঁচ মিনিট মতো হতে দেব। দেখুন গ্রেভিটা এখন অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। বাড়িতে ম্যাগি মশলা থাকলে অবশ্যই দেবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলেও ভেন্ডির এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খুব কম সময়ে এই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যায়। একবার হলেও বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। ভেন্ডিটা আরও কিছুক্ষণ হবে, সেই জন্য আবারও ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট লো ফ্লেমে রেখে দিলাম।
দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন চারপাশ থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর ভেন্ডির রেসিপিটিও একদমই তৈরি হয়ে গেছে। এইভাবে একবার মাসালা ভেন্ডি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় ভেন্ডির এই রেসিপিটি। নামানোর আগে রেসিপিটির মধ্যে আপনারা ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তবে আজ আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। তো আপনাদের কাছে ভেন্ডির এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে টিপসগুলো দিলাম সেই টিপসগুলো আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম রেসিপি দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।